এই সে এই সেই কুমির, কুমিরের লেজটুকু দেখা যাচ্ছে। কুমির মুখ দেখাচ্ছে না, অভিমান করেছে মনে হয় আমাদের সাথে। এইবার কুমিরটাকে পুরোটাই দেখতে পাচ্ছি আমরা।
নড়াচড়া অবস্থা দেখলে সুন্দর হইতো।
নড়াচড়া অবস্থা দেখতে পারলে আরো সুন্দর হতো।
একটা ডিল দিব নাকি?
এখন সঙ্গীহীন একা কুমিরটা শুয়ে আছে দুঃখ ভারাক্রান্ত মনে, দেখে আমাদেরও দুঃখ লাগছে।
ডিল দিলে তো নড়বো। তুমি কি একটা নাকি আরো আছে?
এটাই হলো উন্মুক্ত পরিবেশ আর ধরাবাঁধা পরিবেশের মধ্যে পার্থক্য। কুমির, তুমি যদি একটু নড়তে আমরা দেখতাম। জলে কুমির ডাঙা ডাঙায় বাঘ শুনে অভ্যস্ত, কিন্তু আজকে আমরা কুমিরকেই দেখতে পাচ্ছি ডাঙায়।
আলু দিয়ে আর পানি
এই ঘোলা জলে কুমির সাঁতার কেটে প্রশান্তি পায় না বলে অভিমান করে ওপরে উঠে রোদ তাপাচ্ছে। দুই স্যার গরমে উত্তপ্ত হয়ে এখন আইসক্রিম খাচ্ছে।
বিলুপ্ত প্রায়। হ্যাঁ,
বিলুপ্ত প্রায় শকুন পাখি দেখা যাচ্ছে। এভাবে খাঁচায় বন্দি করে না রাখলে এরাও বিলুপ্ত হয়ে যেত এতদিন।
এই দেখেন আর এটা এই সেটা
এই শকুন পাখিটার রং একটু ভিন্ন রকমের।
উপরে একটু বিশেষ করে
ওপরের এই শকুন পাখিগুলোর পালক ভিন্ন কালারের। আমরা প্রকৃতিতে যে শকুনগুলো দেখতাম ঠিক তেমন নয়। একা বানর সে আর কত ভালো থাকবে, অভিমান করে একেবারে উপরে গিয়ে বসে আছে। এত বড় একটা ঘরে একটাই বানর, ওকে একা রেখেছেই বা কেন বুঝলাম না।
ওকে একা থেকে কি থাকবো?
এই যে সেই বানরটা নিজের শরীরে উকুন বাচ্ছে বসে বসে, অভিমান করেছে বলেছে সে আমার দিকেও একটু তাকাচ্ছে না। খুব করুণ দশা তার। অনেক বড় একটা রুমে সে একা রয়েছে। এই যে লেমুর, লেমুর দেখবো এখন। লেমুর ভিতরে খেলা করছে,
লেমুর খেলা করতেছে, বুঝলে? লেমুর খেলা করতেছে,
ওই যে লেমুর খেলা করছে, লেমুর ভেতরে খেলা করছে। এই সেই উল্লুক খেলা করছে, আমাদেরকে দেখে সে খেলা করছে, ঝুলে ঝুলে খেলা করছে উল্লুক।
খেলা করতেছে,
এই মানুষ গাছে ঝুললে যেমন উল্লুক বলে, এই সেই উল্লুকের দেখা পেয়েছি যে শুধু ঝুলতেই পছন্দ করে।
খেলা করতেছে,
এই যে কি সুন্দর খেলা করছে। সে বের হওয়ার জন্য ছটফট করছে, কিন্তু বন্দি দশায় সে আর বের হওয়ার সুযোগ পাচ্ছে না।
বের হওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কি সারা
এই যে সে খেলা করছে, এইভাবে সে সারাদিন খেলা করে। সে এত এনার্জি কোথা থেকে পায় আমরা নিজেরাও জানি না। এই যে লেমুর তার সঙ্গীকে নিয়ে শুয়ে আছে। এই যে উল্লুক সার্কাস দেখাচ্ছে আমাদের, দেখুন কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে।
সে আমাদের সাথে দেখা করবে বলে ছটফট করছে, কিন্তু বন্দি দশার কারণে। আরও একটু, আরও একটা লেমুর শুয়ে আছে নির্বিকার চিত্তে প্রশান্তিতে। এবার আমরা পাতাগোনিয়ান মারা দেখব। এই যে সে পাতা, গাজর, কলমি শাক এগুলো খাচ্ছে পাতাগোনিয়ান মারা।
কালো শশা
হ্যাঁ, তার সঙ্গে দূরে অভিমান করে রয়েছে,
সে একা একা খাচ্ছে,
সে একা একা খাওয়া দাওয়া করছে। আরও একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। এবার দেখব অজগর সাপ।
আসতেছে না। আপনি
এই সেই অজগর সাপ এমনভাবে ঘিরে রেখেছে যে ক্যামেরায় দৃশ্যবন্দি করা যাচ্ছে না।
আপনি ওই পাশ থেকে ফোকাস নেবেন।
এই সেই অজগর সাপ টেলিভিশনে সবসময় দেখি, আজকে প্রকাশ্যে সম্মুখ থেকে দেখছি। নিচে আরও একটা অজগর সাপ লম্বা হয়ে রয়েছে। নিরাপত্তা বেষ্টনী এতই ঘন যে আসলে অজগর সাপটাকে দেখাই যাচ্ছে না। একটা ওপরে ঘুমায় রয়েছে, একটা নিচে ঘুমায় রয়েছে। এই যে অল্প অল্প নড়ছে। আরও একটি কুমির, আরও তিনটে কুমির আমরা দেখতে পাচ্ছি। এই একটি ভাসমান কুমির, আর ওই তিনটি কুমির অনেকক্ষণ ধরে পানির উপরে রয়েছে বলে তাদের ওপরের অংশটা শুকিয়ে সাদা হয়ে গেছে।
আরেকটা বাঘ সাঁতার কাটতেছে,
আর একটি ভেসে বেড়াচ্ছে, সাঁতার কেটে বেড়াচ্ছে মনের আনন্দে। ঘড়িয়াল দেখব। অনেকগুলো কচ্ছপ মুখ বের করে রয়েছে, সাঁতার কাটছে মনের আনন্দে।
সাঁতার কাটতেছে আনন্দে। কচ্ছপ কিন্তু বিলুপ্ত হয়ে
বিলুপ্ত প্রায় প্রাণী কচ্ছপ
সাঁতার কাটতেছে।
সাঁতার কাটছে। কচ্ছপ এভাবে সংগ্রহ করে না রাখলে আমাদের দেখার সাধ্যই নেই। দূরে একটা বক দেখা যাচ্ছে বাম পাশে, আরও একটা ঘড়িয়াল দেখা যাচ্ছে। ঘড়িয়াল মাত্রই ঘুমায়। এগুলো কুমিরই এক প্রকার জাত। এবার এসেছি আমরা ইমু গার্ডেনে। এই সেই উট পাখি,
এনার কি কয় উট পাখি?
দুটি উট পাখি পাশাপাশি আমাদেরই দেখছে ওরা, ওদের দেখছি আমরা। দূরে আরও দুটি উট পাখি বা অস্ট্রিচ দেখা যাচ্ছে, দর্শনার্থীরা দেখছে। ব্যাঙের পেটে ময়লা রাখুন। আরও দুটি অস্ট্রিচ দেখা যাচ্ছে। এখানে পেছনের অস্ট্রিচটি আঘাতপ্রাপ্ত, তার একটি পা ক্ষতিগ্রস্ত হয়েছে। কবুতরও খেলা করছে আনন্দে, কবুতরের সাথে খেলা করার জন্য একটি অস্ট্রিচ এসেছে। বানর এবং উট পাখি একসাথে।
এদিকে আসেন, ভিডিও করতে না, পুরা না করা না।
ও, কত বড় একটা উট পাখি হেঁটে বেড়াচ্ছে,
সবচেয়ে বড় এটা
সবচেয়ে বড় এই কালোটি। এই বানর এবং উট পাখি খুনসুটি করছিল।
যে যখন শুটিং
হ্যাঁ,
দাঁড়ান তুলে
বড় বড় অস্ট্রিচ পাখি
বা ওঠ পাখি
বা উট পাখি, এগুলো আমাদের দেখে আমাদের দিকে রুখে আসছে। সাবধানে দূর থেকে দেখাই সমীচীন।
ওই যে ওই যে ওই যে ওই দিক দিয়ে হাঁটতেছে বাতাস পাখি পাখা মেলে হাঁটে
উট পাখিও পাখা মেলে হাঁটছে।
ময়ূরের মতো যে দেখো।
পাখা হয়তো মেলছে না, অপর দিক থেকে বাতাস আসছে বলেই হয়তো বা পাখা তাদের উড়ে যাচ্ছে।
আচ্ছা, আপনি ছবি তোলেন।